জামুরিয়া ইকরা গ্রামের বাসিন্দারা শনিবার জাগরণ নামে একটি বেসরকারি কারখানার কর্তৃপক্ষের বিরুদ্ধে সিঙ্গারন নদীর তীরে একটি ব্যক্তিগত জায়গা দখলের প্রতিবাদে একত্রিত হয়ে বিক্ষোভ দেখায়। অতি প্রাচীন সিঙ্গারন নদীর তীর ক্রমশ দখল করে নিয়েছে একাধিক বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানা। অবিলম্বে সিঙ্গারন নদীকে আগের অবস্থায় ফিরিয়ে আনার দাবি জানান তারা। তারা বলেন, আগে এই নদীটি একশো থেকে দেড়শো ফুট চওড়া ছিল। বর্তমানে বিভিন্ন কারখানার অবৈধ দখলের কারণে নদীটি দখলমুক্ত করার দাবি তুলেছে ইকরা গ্রাম রক্ষা কমিটি। বিভিন্ন কারখানার সামনে তাদের দাবি, গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া অবিরাম বর্ষণে নদীর জল ইকরা শ্মশান জলমগ্ন হয়ে পড়েছিল। তারা বলেন, সিঙ্গারন নদী যদি আগের মতো অবস্থায় থাকতো তাহলে এরূপ পরিস্থিতির সৃষ্টি হতো না। তাই সিঙ্গারন নদী আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য প্রতিবাদ জানিয়ে আজকে ইকরা গ্রাম রক্ষা কমিটির বিক্ষোভ চলছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অক্ষয় বন্দ্যোপাধ্যায় বলেন, কারখানার কারণে এখানকার মানুষ সিঙ্গারন নদীর তীরে ঘেরা টোপের মধ্যে রয়েছে। এমনকি নদীটি ড্রেনে রূপান্তরিত হয়েছে। বৃষ্টি হলে এই নদীর জল চলে যায় ইকরা শ্মশানে, যার কারণে শ্মশানে নির্মিত তিনটি মন্দির জলে তলিয়ে যায়।
ইকরা সিঙ্গারন নদী একশো ফুট চওড়া, আজ দশ ফুটের ড্রেনে পরিণত হয়েছে। সিঙ্গারন নদী দুই পার ফ্যাক্টরি দখল করে নিয়েছে। সরকারি জমি, খাস জায়গা, এরিডিএর জায়গা, সিঙ্গারন নদী দুই পার দখল। দুই পার দখলের জন্য আপনার সুপার তো পুরোপুরি একটা পাঁচ ফুটের ষোলো চৌবাচ্চা করে একটা মতন ডালা করে দিয়েছে, জল আসছে। ওইদিকে সামসেল পুরো দখল করে নিয়েছে। তো এই জলটা যাবে কোথায়? এই জলটা এখন যাচ্ছে আপনার ইকরা শ্মশান ফ্যাক্টরি, আমাদের মন্দিরটাতে পুরো কালী মন্দির, বামদেব মন্দির, মা তারা মন্দির পুরো জলে, এবং ফ্যাক্টরির যে আয়রন, লাল লাল আয়রনে পুরো দূষিত। ইকরার সাথে জামুরিয়া সংযোগস্থল পুরোপুরি বন্ধ। যদি এই সময় যদি কোনো ইকরা ইকরা গ্রামের মানুষ মারা যায়, শ্মশানে দাহ করার কোনো জায়গা নেই। এই ফ্যাক্টরি জোর দখল করেছে, এই ফ্যাক্টরি গ্রামের মানুষকে তিলে তিলে শেষ করে দিচ্ছে। আমরা তো আগে কালি ধুলোতে শেষ হয়ে যাচ্ছি, গ্রামের অর্ধেক মানুষ চলে যাচ্ছে বাইরে, এখানকার স্থানীয় মানুষরা কাজ পাচ্ছে নাই, ধুলোবালি কালি খাচ্ছে, ঝাড়খণ্ড বিহার লোক এসে নিয়োগ করছে, অথচ ইকরা স্থানীয় মানুষদের জন্য কোনো কিছু এরা করে না। আপনারা জানেন পুরোপুরি পশ্চিম বাংলায় জিএসটি সবচেয়ে ফার্স্ট জামুরিয়া। জামুরিয়া ইন্ডাস্ট্রি যা জিএসটি দেয়, পুরো বাংলাতে জামুরিয়া ইন্ডাস্ট্রি শ্রেষ্ঠ জিএসটি দেয়। জামুরিয়া কি পেল জিএসটি দিয়ে পরে? না একটা ভালো হাসপাতাল, না ভালো ফায়ার ব্রিগেড।
তিনি আরও বলেন, এইসব হচ্ছে জামুরিয়া শিল্প তালিকায় ইকরার পাঁচটি বেসরকারি কারখানার কারণে, যারা অবৈধভাবে জমি নদীর জমি দখল করেছে। স্থানীয় আরেক বাসিন্দা ভৈরব চট্টোপাধ্যায় বলেন, যেভাবে সিঙ্গারন নদীর জায়গা বেসরকারি কারখানাগুলো দখল করেছে তাতে এখানকার মানুষ অনেক সমস্যায় পড়েছেন। তিনি বলেন, আজ ইকরা গ্রামের লোকজন বিভিন্ন কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ করছে।
কনভিন্স করছি যে আপনাদিকে এর সমস্যার সমাধান করতে হবে এবং খুব জলদি করতে হবে, নাই তো আমরা দীর্ঘ আন্দোলনে আপনারা আপনাদের গেট করাই আমরা আসছি।
মানে কারখানা কি করতে চাইছে? সিঙ্গারাতে কি করেছে ওরা?
আমরা চাইছি নদীটাকে ছেড়ে দিতে হবে। নদীকে আপনারা রাখতে পারেন না, আপনার ভিতরে নদী থাকতে পারে না। যদি নদী থাকে তো আপনাকে বৈধ কাগজপত্র দেখিয়ে আপনি নদী নিন। আমরা জানি নদী কখনোই কোনো কেউ নদীর ওপরে কোনো কনস্ট্রাকশন করতে পারবে না, কিন্তু দেখুন আপনাদের চোখের সামনে নদীটাকে ডাইভার্ট করিয়ে আজকে ইগড়া মহাশ্মশানকে ডুবাবার যে চক্রান্ত চলছে, সেই চক্রান্ত আপনাদের সামনে। এতে ফ্যাক্টরির সমস্ত ফ্যাক্টরি সমস্ত ফ্যাক্টরির এখানে ইন্ধন আছে। আমরা বলা সত্ত্বেও এরা কিন্তু কিছু করেনি। আছে আর আইসি ভগবতী স্পঞ্জ প্রাইভেট যেটা ছিল আগে, আছে সত্যম, আছে মান।
ইকরা গ্রাম রক্ষা কমিটির পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হচ্ছে, এরপরেও যদি ওই এলাকার বিভিন্ন কারখানা কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতা চলতে থাকে তাহলে জনগণ তার সহ্য করবে না, বরং এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবেন। Subrata Bauri, L C W India, Jamuria.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.